নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তিকা, প্রভার হেসেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিটা হলো আমাদের সকলের প্রিয় চিকেন মোমো। চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখানে একটা মিক্সিংয়ের কন্টেনার নিয়ে নিয়েছি ব্লেন্ড করার জন্য। আর এই কন্টেনারটার মধ্যে আমি একটুখানি সর্ষে তেল মাখিয়ে নিয়েছি, যাতে যখন চিকেনগুলোকে আমি ব্লেন্ড করব মিক্সিতে, তো যাতে কোনো রকমভাবে আটকে না যায়, খুব স্মুথলি পেস্টটা হয়ে যায়। তো সেই কারণে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে একদম ছোটো ছোটো করে কিউব করে ব্লেন্ড করে নিলাম। আর এই 600 গ্রাম চিকেনের জন্য পেঁয়াজ কুচি ব্যবহার করেছি 300 গ্রাম, 1 cup spring onion, half cup ধনেপাতা কুচানো, আর কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুসারে ব্যবহার করবেন। সাথে 1.5 টেবিল চামচ রসুন কুচি আর আরও 1 টেবিল চামচ মতন রসুন কুচি আমি রেখে দিয়েছি আলাদা করে, কারণ একটা আলাদা জায়গার মধ্যে বাটার দিয়ে ওর মধ্যে রসুন কুচিগুলিকে দিয়ে একটুখানি গরম করে দিয়ে দিলাম। আর সাথে দেবো দুটো চিজ কিউব। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। আর একটা চামচ গোলমরিচের গুঁড়ো আর একটা চামচ লাইট সয়া সস। এবার সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেশনের জন্য আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার ময়দার ডোটাকে মেখে নিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপর একটা মাঝারি সাইজের ডোকে ভালো করে ময়দার গুঁড়ো দিয়ে আমি বেলে নেব। আর একটা মাঝারি আকারের কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারের সাহায্যে আমি গোল গোল করে ছাপ বসিয়ে বসিয়ে কেটে নেব। আপনারা চাইলে ছোটো ছোটো করে লেচি করেও এটাকে একটা একটা করে বেলতে পারেন, যেটা সুবিধা মনে হবে সেরকমভাবেই করতে পারেন। তো এবার ময়দার লেচির মধ্যে চিকেনের ফিলিংটাকে দিয়ে নিজেদের পছন্দ অনুসারে শেপ দিয়ে মোমোগুলোকে সবকটা বানিয়ে নেবো। যার যেরকম শেপ পছন্দ, যেটা ইজি মনে হবে সেরকমভাবে বানিয়ে নিতে পারো। তো এখানে আমি স্যুপটাকে রেডি করেই রেখেছিলাম। এবার মোমো মেকারের একদম লাস্ট লেয়ারটাতে আমি স্যুপটাকে দিয়ে দিয়েছি। এবার তার ওপরে এক এক করে কন্টেনারগুলোকে মোমোর বসাবো। তো প্রথমে একটুখানি অয়েল ব্রাশ করে নিলাম, তারপর তৈরি করে রাখা মোমোগুলোকে এক এক করে সাজিয়ে দেবো। প্রায় আমি 20 থেকে 25 মিনিট মতন আমি স্টিমে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে ছিল একটু লো টু মিডিয়ামে ছিল প্রায় 10 মিনিট। আর 10 মিনিটের পরে বাকি যে 15 মিনিটটা দিয়েছিলাম সেটা একদম লো ফ্লেম করে স্টিম করেছিলাম। তো এরকমভাবে স্টিম করার পর একদম পারফেক্টলি মোমোগুলো রেডি হয়ে গেছে। আর মোমো মেকারে আমি এই প্রথমবার মোমো বানালাম। এর আগে আমি এমনি জাস্ট প্যানে ফ্রাই করেই জল দিয়ে মোমো বানিয়েছিলাম। তো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো কীরমভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
কেমন লাগলো প্লিজ আমাকে বাড়িতে ট্রাই করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নেবে, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। ততক্ষণের জন্য টাটা।